ধনঞ্জয় নামে এক অতি ধনী বৃদ্ধ বাস করতেন। গ্রামের মানুষ তাকে কৃপণ দাদু বলেই চিনত। তার অঢেল সম্পদ ছিল, কিন্তু নিজের জন্য এক টাকা খরচ করতেও তার বুক ফেটে যেত। ছেঁড়া জামা আর আধপেটা খেয়েই তিনি দিন কাটাতেন। এমনকি তার ছোট্ট নাতি আকাশকেও তিনি কোনোদিন একটা সাধারণ মাটির পুতুল পর্যন্ত কিনে দিতেন না। আকাশ মনে মনে খুব দুঃখ পেত, কিন্তু দাদুকে কিছু বলার সাহস তার ছিল না। একদিন গভীর রাতে আকাশ দেখল দাদু হাতে একটা হারিকেন নিয়ে বাগানের পেছনের দিকে যাচ্ছেন। কৌতূহলবশত সে দাদুর পিছু নিল। সে দেখল দাদু একটি বড় আমগাছের নিচে মাটি খুঁড়ে একটি তামাটে রঙের কলসি বের করলেন। সেই কলসি ভর্তি ছিল ঝকঝকে সোনার মোহর। দাদু পরম মমতায় মোহরগুলো গুনলেন এবং আবার সেগুলো মাটির নিচে পুঁতে রাখলেন। আকাশ বুঝতে পারল তার দাদু আসলে টাকার ওপর বসে থাকা এক পাহারাদার, যে সম্পদ ভোগ করতে জানে না। পরদিন সকালে দাদু যখন বাজারে গেলেন, আকাশ বুদ্ধি করে সেই আমগাছের নিচের মাটি খুঁড়ে কলসিটি বের করল। সে মোহরগুলো সব সরিয়ে একটি নিরাপদ জায়গায় লুকিয়ে রাখল এবং কলসিটি নুড়ি পাথর দিয়ে ভরে আগের মতো মাটিতে পুঁতে দিল। কয়েকদিন পর দাদু আবার তার মোহরগুলো দেখার জন্য মাটি খুঁড়লেন। কলসি খুলতেই তিনি দেখলেন তাতে মোহরের বদলে কেবল সাধারণ পাথর। দাদু হাহাকার করে কাঁদতে শুরু করলেন, আমার সব শেষ হয়ে গেল, আমার সোনা কে নিল? তার কান্না শুনে আকাশ সেখানে এসে হাজির হল। সে শান্ত গলায় বলল, দাদু, তুমি কাঁদছ কেন? এই কলসিতে মোহর থাকলেই বা কি আর পাথর থাকলেই বা কি? তুমি তো মোহরগুলো কোনোদিন খরচ করো না, শুধু চেয়ে চেয়ে দেখো। তাহলে পাথরগুলো দেখলেও তো তোমার একই আনন্দ হওয়ার কথা, কারণ তোমার কাছে মোহর আর পাথরের ব্যবহার তো একই রকম। নাতির এই বুদ্ধিদীপ্ত কথা শুনে দাদুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি বুঝতে পারলেন যে সম্পদ আলমারিতে বা মাটির নিচে বন্দি থাকলে তা কেবল মূল্যহীন আবর্জনার সমান। তিনি নিজের ভুল বুঝতে পেরে আকাশকে জড়িয়ে ধরলেন। এরপর থেকে দাদু আর কৃপণ রইলেন না। তিনি সেই সম্পদ দিয়ে গ্রামে একটি সুন্দর স্কুল বানিয়ে দিলেন এবং আকাশকে তার পছন্দের সব খেলনা কিনে দিলেন। শিক্ষা: যে সম্পদ মানুষের কল্যাণে বা নিজের প্রয়োজনে কাজে লাগে না, তা কেবল মূল্যহীন আবর্জনার সমান।